কাউকে ভালোবেসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। কেউ বলে ভালোবাসা আকাশের নীল, কেউ বলে ভালোবাসা মনের মিল। আমি বলি ভালোবাসা সাগরের ঢেউ, নীরবে হৃদয় ভাঙে জানে না তো কেউ। অনুরাগী মনটা আমার ভাবে তোমার কথা, দিস না তুই অকারণে আমার মনে ব্যথা। আমার যত আনন্দ সবই তোকে ঘিরে, তুই বন্ধু আছিস আমার সারা হৃদয় জুড়ে। পাখি যেমন আপন মনে নীল আকাশে ওড়ে, তখন সে নীড়ের কথা যায় একদম ভুলে। বন্ধু তুমি যেদিন অন্যের দেখা পাবে, সেদিন কি নিষ্ঠুর হয়ে আমায় ভুলে যাবে? তুমি কি সেই জন যার জন্য কাঁদে মন? তুমি কি সেই পাখি যার জন্য অপেক্ষায় পথ চেয়ে থাকি? তুমি আমার সেই জন যাকে নিয়ে স্বপ্ন দেখি সারাক্ষণ। তুমি আমার সেই আশা যাকে দিব এই হৃদয়ের সব ভালোবাসা।